বড়লোক তোমাকে বলছি, তোমার টাকা আছে, সব আছে, ভেবেছ এটাই, কিন্তু বাস্তবতা কিন্তু ওইটার সাথে ওইটার কোনো মিল নেই। আজ টাকা আছে, কাল নাই থাকতে পারে। তোমার চারপাশে যে অসহায় ব্যক্তিরা হাহাকার করে কান্না করছে, সেটা কিন্তু তুমি দেখো নাই। দেখেছো কি আবেগ, আবেগের সাথে কথা বলা, ওইটাই একবেলা খাবার দিয়ে নয়, একটা কোনো বস্ত্র দিয়ে নয়। বড় লোক তোমাকেই বলছি, কথায় আছে আজ আমার কাল তোমার, সেটা হচ্ছে অর্থের সাথে লেনদেন। যে আজ অর্থ তোমার আছে, কাল আমার আছে, আজ আমার আছে, কাল তোমার আছে, সেটাই হচ্ছে বাস্তবতা। যারা অর্থ নিয়ে, সন্তান নিয়ে যারা অহংকার করে, তারাই হচ্ছে এই সমাজের বোকা মানুষ। অর্থ, সন্তান কখনো কারো কাছে বলে আসে না, তোমার সন্তান আজ আছে কাল নাও থাকতে পারে। অতএব অর্থ তোমার আজ আছে কাল নাও থাকতে পারে। দুটা মিলে ইনশাল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করতে হবে স্রষ্টার কাছে। বড়লোক তোমাকে বলছি, তুমি যে অহংকার করে গরিবের ঘাড়ে ধরে গাড়ি চিপিয়ে রোস্ট করে তুমি খাচ্ছ, সেটা ক্ষণিকের জন্য, সারা জীবনের জন্য নয়। আজ আমার কথাই ভালো নাও লাগতে পারে, সমাজে যার ক্ষমতা আছে আর সে আজকে বাহুবলী, ক্ষমতা পরকালে থাকবে না। তোমার যতটুকু আছে পরকালে ক্ষমতা আমার ততটুকুই থাকবে। কিন্তু ইহকালে তুমি যে চিন্তা ভাবনাটা নিয়ে গরিবের উপরে হস্তক্ষেপ করে বুকে ছুরি চালিয়ে দিন কাটাচ্ছ, সেটা একবার ভেবে দেখো বড় লোক। হিসাব দিতে হবে কড়াই ঘন্টায়। অপেক্ষা, সামনে সময় আসছে। আর বলার কিছু নেই, আবেগের সাথে কিছু কথা বলতে হয়। চারপাশে যারা আছে আপনার, তাদেরকে একটু লক্ষ্য রাখবেন যেন একটু হাসি মুখে থাকতে পারে, তাদেরকে যন্ত্রণা না দেই, তাদেরকে কষ্ট না দেই। গরিব বলেই কিছু কথা নয়, গরিব সব আল্লাহর দান, গরিব পরকালে বেহেশতে যাবে সবার আগে। হ্যাঁ, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু পারিবারিক ঝামেলার জন্য আর ভিডিও তৈরি করতে পারতেছি না। আর অবশ্যই ইনশাল্লাহ ভিডিও তৈরি করব অল্প কিছুদিনের ভিতরেই, আবার মানবিক ভিডিও তৈরি করব। যে যেখান থেকে দেখছেন আমাকে, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে আবারও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমি যেন আবারও আপনাদের মাঝে আগের মতো ফিরে আসতে পারি সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে। আমি একটা কথা বলতে চাই, আমি যখন মানবিক ভিডিও তৈরি করি, মানবতার কাজ করি, আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কার কাছে কেমন লাগে আমি জানি না। আমাকে নিয়ে যারা ট্রল করে তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা ইনশাল্লাহ থাকবে, আছি।
ভালো থাকবেন সবাই, আর যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করেন। খুদা হাফেজ।